আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। আজ শুক্রবার, প্রতিদিনের মতোই নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমি যেহেতু বড় ভিডিও বেশি একটা দেই না, মাঝে মাঝে যখন খুব স্পেশাল কিছু রান্না করি তখন কিন্তু বড় ভিডিও দেওয়া হয়। আর আজকেও সেই কারণটা রয়েছে, কারণ আজকেও আমি একটা স্পেশাল রান্না করব নিজের হাতে। আজকে যেহেতু শুক্রবার, প্রতি শুক্রবারই মন চায় যে কিছু না কিছু নিজের হাতে রান্না করি, আর তাই আজকে রান্না করব ইলিশ মাছ দিয়ে পোলাও, মানে ইলিশ পোলাও। রেগুলার যে ধরনের রান্না যেমন ভাত, তরকারি, মাছ, এসব রান্না করতে আমার ওরকম একটা ভালো লাগে না। কিন্তু যখন কোনো স্পেশাল রান্না হয়, যেমন বিরিয়ানি, খিচুড়ি, তারপরে পোলাও, এসব রান্না করতে আমার খুব বেশি ভালো লাগে। আর তাই আজকে আমি ভাবছি যে নিজে আমি রান্না করব হচ্ছে ইলিশ পোলাও। তো ইলিশ পোলাওয়ের জন্য আমি দুইটা ইলিশ মাছের মাথা আর লেজ বাদ দিয়ে এই পিসগুলি নিয়ে নিয়েছি। ইলিশ মাছটা যেহেতু খুব বেশি বড় ছিল না, তাই দুইটা ইলিশ মাছই আমার লেগেছে। তো ইলিশ মাছ যে প্রথমে যেই রান্নাটা হবে সেটা হচ্ছে ইলিশ মাছটাকে মানে প্রসেসিং করে নেব। সেটা হচ্ছে ইলিশ পোলাওয়ের জন্য যে গ্রেভিটা লাগবে তো সেটা বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি পেঁয়াজ বাটা, আদা রসুন দিয়ে কিছুক্ষণ এটাকে কষাবো। আর এই রান্নাটা করতে কিন্তু খুব কম সময় লাগে, আর খেতেও এই রান্নাটা খুব বেশি মজা। আর এখানে আমি দিয়ে দিলাম, আমি একটু টক দই বানিয়ে রেখেছিলাম, আমার কাছে কেনা দই ছিল না, তাই আমি হচ্ছে লেবু আর পাউডার মিল্ক দিয়ে এই টক দইটা আমি বানিয়ে নিয়েছি। তো সেটা দিয়েই আদা পেস্ট আর পেঁয়াজ বাটার পরে কিছুক্ষণ পরে কিন্তু আমি এটা দিয়ে দিলাম। আর এরপরে আমি 4টা কাঁচামরিচ মাঝখান থেকে একটু ছিঁড়ে তারপরে দিয়ে দিচ্ছি। তো এই মশলাটাকে প্রায় 5-7 মিনিটের মতো আমি কষিয়েছি। আর এই মশলার গ্রেভিটা থেকে কিন্তু আমরা যেই ইলিশ পোলাওয়ের যে স্মেলটা ওইটা কিন্তু পাবো। আর এখানে দেখেন এই যে ইলিশ মাছ, তো এখন আমি হচ্ছে এই ইলিশ মাছগুলি দিয়ে দিব। আর এটা রান্না করতে খুবই কম সময় লাগে। তো ইলিশ মাছগুলো খুব সাবধানে দিয়ে দিতে হবে যাতে ভেঙে না যায়। ইলিশের পেটে কিন্তু একটু একটু দেখেন ডিমও আছে। তো আমি এভাবে ইলিশ মাছগুলি খুবই সাবধানে আস্তে আস্তে সবগুলি ইলিশ মাছ দিয়ে দিচ্ছি। তো ইলিশ মাছগুলি দেওয়ার পরে কিন্তু মানে এটাকে খুব বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু ইলিশ মাছগুলি ভেঙে যাবে, কারণ ইলিশ মাছ অনেকই নরম হয়। তো আমি ঠিকঠাক মতো এগুলি ঠিক করে দিলাম ইলিশ মাছগুলোকে। তো এই রান্নাটা খুবই মজার, খুবই অল্প টাইমের মধ্যে খুব বেশি মজার একটা রান্না আজকে আমার নিজের কাছে লেগেছে। তো এই যে আমি ঢাকনাটা দিয়ে দিলাম। তো এখানে আমি ইলিশ মাছটাকে সেদ্ধ না, ঠিক ভাপানোর জন্য দিলাম। তো এই যে আমি 3-4 মিনিট পরে এটাকে খুললাম, তো এক পাশ কিন্তু হয়ে গেছে। তো আমি সেমভাবে আরেক পাশ খুবই সাবধানে উল্টে দিব।
আর খুবই সাবধানে উল্টাতে হবে যাতে ভেঙে না যায়। আমি আরেকবার রান্না করতে গেছিলাম, তখন আমার ইলিশ মাছের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। তো এটাকে আমি আস্তে আস্তে উঠে নিচ্ছি। আর আমি যেহেতু এক হাতে মোবাইল ধরি আর আরেক হাতে ভিডিও করি, তো আমার জন্য এটা খুবই টাফ। এর জন্য আমি অফ ক্যামেরায় সবগুলি ইলিশ মাছ মানে আবার ঠিকঠাক মতো উল্টে দিয়েছি। তো এটা দেওয়ার পরে আমি আবারও ঢাকনা দিয়ে দিব, আবারও প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য। আর এখানে ওটা হতে হতে আমি কিন্তু পোলার চালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো আমি এখানে 1.5 পট চাল নিয়েছি, যেহেতু আমার বাসায় ফ্যামিলি মেম্বার বেশি না, আর আমরা এটা দুপুরেই খাবো, এই খাবারটা আমরা রাত্রে আবার খাবো না, তাই দুপুরের জন্য যতটুকু লাগে ঠিক ততটুকুই নিয়ে নিয়েছি। তো চালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিব। আর ওখানে তো ইলিশ মাছটা আমার প্রসেসিং করা অলমোস্ট হয়ে গেছে। তো এখানে আমি ইলিশ মাছগুলি দেখেন এভাবে তুলে রেখেছি। আর এটা যে গ্রেভিটা হয়েছে ওটাও কিন্তু আমি তুলে রেখেছি। এই যে এই গ্রেভিটা হয়েছে এটা দিয়ে কিন্তু আবার রান্না করব। আর এখানে পোলাও রান্না করার জন্য আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। তো এই পেঁয়াজটাকে ভাজার পরে হচ্ছে এখানে পেঁয়াজের সাথে আদা রসুন পেস্ট, নর্মালি আমরা যেভাবে পোলাও রান্না করি ঠিক সেভাবেই পোলাওটা রান্না করতে হবে। তো আদা রসুন পেস্ট দিয়ে দিব, তারপরে হচ্ছে এখানে গরম মশলা দিয়ে দিব, গরম মশলা, এলাচ আর হচ্ছে লবঙ্গ। আমি যদি ভুল না করে থাকি হ্যাঁ এটাই হবে। আর এখানে আদা রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব, মানে বেশি ভাজা ভাজা করার দরকার নেই। আর নর্মাল পোলাও আমরা যেভাবে খাই ঠিক সেভাবে এই পোলাওটা রান্না করতে হবে। তো এটা করার পরে হচ্ছে আমি এখন চালটা দিয়ে দিব। এই হচ্ছে চালটা। চালটা দেওয়ার পরে মিনিমাম 5-7 মিনিট খুব ভালোভাবে এটাকে ভাজতে হবে, খুবই ভালোভাবে ভাজতে হবে। এখান থেকে না একটা স্মেল আসে, পোলার চালের যে স্মেলটা সেটা খুব ভালোভাবে পাওয়া যায়। তো এইভাবে খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটা খেতে খুবই ভালো, সত্যি খুবই ভালো। আমি প্রায় অনেক দিন ধরে ভাবছি যে ইলিশ পোলাও খাবো, ইলিশ পোলাও খাবো, কিন্তু হচ্ছিল না। আর ঘরে যেহেতু আজকে ইলিশ মাছ ছিল, তাই ইলিশ মাছ আমার আম্মু রান্না করতে চেয়েছিল আর গরুর মাংস রান্না করতে চেয়েছিল, কিন্তু আমি ভাবলাম যে না, আজকে জাস্ট ইলিশ পোলাওটাই হবে। তো ওই গ্রেভিটা আমি দিয়ে দিলাম। আর গ্রেভিটা দেওয়ার পর আমি প্রায় 2 থেকে 3 মিনিটের মতো এটা দিয়ে তো ভেজে নিচ্ছি। তো এরপরে আমি হচ্ছে পানিটা দিয়ে দিলাম। আমি হচ্ছে এখানে পানিটা আগে থেকে গরম করে নিয়েছিলাম, তো গরম পানিটা আমি এখানে দিয়ে দিলাম। আমার ছেলে মাঝে মাঝে একটু নয়েজ করতে পারে, সেটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু সে ছোট মানুষ আর সবসময় আমার কাছেই থাকে, তো একটু একটু শব্দ সে করে। এটা হচ্ছে আপনারা একটু নিজেরা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এরপরে হচ্ছে এটা তো হয়েই গেল, এই পানিটা দিয়ে দিলাম। তো এখন হচ্ছে এটার মধ্যে একটা জিনিস দিব, সেটা হচ্ছে কাঁচামরিচ তো দেওয়াই আছে মাছে। তো আমি আর 4টা কাঁচামরিচ দেওয়ার পরে হচ্ছে আমি এমনি নাড়াচাড়া করছিলাম। আর হচ্ছে এখানে আমি গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। গুঁড়া দুধ দেওয়ার কারণে কিন্তু পোলাওটা খেতে অনেক বেশি ভালো লাগে, এটার অন্যরকম একটা টেস্ট আসে আর পুরো বিয়ে বাড়ির মতোই পোলাওটা হয়ে যায়। তো এটা আমি কিছুক্ষণ রান্না করে নিব যতক্ষণ পর্যন্ত চালটা না ফুটবে, এর জন্য আমি ঢাকনাটা দিয়ে দিলাম। তো ঢাকনা খোলার পরে এই যে এই অবস্থা, আপনার দেখা যাচ্ছে যেখানে মনে হয় চালটা গলে গেছে, আসলে না, গুঁড়া দুধটা দেওয়ার ফলে হচ্ছে চালটাকে ওরকম লাগছিল। তো এই হচ্ছে ফাইনাল আর কি লুক, মানে পোলাওটা হয়ে গেছে, অলমোস্ট ডান। আমি নিচে একটা তাও দিয়ে দিয়েছি। আর এরপরে হচ্ছে আমি পোলাও চালটাকে কিছুটা ছড়িয়ে দিয়েছি। ছড়িয়ে দেওয়ার পরে যে ইলিশ মাছগুলো আমি উঠিয়ে রেখেছিলাম সেই ইলিশ মাছগুলি হচ্ছে এইভাবে দিয়ে দিব আস্তে আস্তে। সবগুলি ইলিশ মাছ দিয়ে দেওয়ার পরে এইটা কিন্তু হয়ে গেছে, রান্না হয়ে গেছে। আমাদের চুলাটা অল্প আঁচে আছে। আর এরপরে হচ্ছে ইলিশ মাছগুলি দিয়ে দেওয়া হচ্ছে। নিচে একটা তাওয়া দিয়ে দিবেন, তাহলে হচ্ছে এটা লাগবে না, লাগার কোনো চান্সই নেই। আর এই তো আমার রান্না অলমোস্ট ডান। এখন হচ্ছে ওই যে চালগুলো নিচের থেকে উঠিয়ে হচ্ছে মাছের উপরে আর কি দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে ভাপে থাকবে কিছুক্ষণ, আরও কিছুক্ষণ আমি ভাপে রাখবো যাতে খুব ভালোভাবে এটা কুক হয়ে যায়। এটা কুক হয়ে গেছে অলরেডি। এরপরে হচ্ছে খাবার খাবো এখন। তো আমি একটা প্লেটে নিজের জন্য খাবারটা বেড়ে নিচ্ছি। তো এই তো আপনারা দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু খুব ভালোভাবে শেষ হয়েছে। পোলাওটা কিন্তু খুব ভালোভাবে কুক হয়েছে, যেটা বোঝাই যাচ্ছে পোলাওটা খুব ঝরঝরা হয়েছে। আর এখন হচ্ছে আমি খেয়ে নিচ্ছি এই যে ইলিশ মাছ, ইলিশ মাছের গায়ে কিন্তু অল্প অল্প গ্রেভি এখনও আছে। তো আলহামদুলিল্লাহ রান্নাও খুব ভালো হয়েছে, আমরা সবাই মিলে খুব মজা করে খেয়েছি। আজকের মতো আল্লাহ হাফেজ।